হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমরা উঁচু পাহাড় থেকে নিচুর দিকে কেমনে আমরা নামতেছি দেখেন।
বিল বিল এটা পানি শুকায় গেছে।
এখানে কিন্তু বড় বিল, পানি শুকিয়ে গেছে, কিন্তু
অনেক বড়, অনেক উঁচা।
আল্লাহ দেখিস
পানি শুকার কারণে কিন্তু বিলটার গভীর দেখা যাচ্ছে। পানি যখন আসছিল তখন এই যে আমরা নিচু উপর থেকে নিচু নামতেছি। এই দেখেন, এই দেখেন খড় করা হয়েছে, কিন্তু পানি থাকলে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর লাগে, অনেক।
এটা অনেক, আর এটা অনেক গভীর।
আর আমরা এখানে এসে এসে মাঝে মাঝে অনেক মজা করতাম যখন পানিটা ভরপুর থাকে পানি।
ও মা গো,
এই দেখেন, ওটা পড়ে দেবেন যে আস্তে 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 ধীরে ধীরে যাও, কারণ অনেক উঁচু অনেক। এই আমরা এখন নিচে নামলাম, এই দেখেন মাছ দিয়ে হাঁটতেছি।
দেখছেন আমরা কত নিচে, আর এটা দেখো পাহাড়টা দেখো কত উঁচু।
আর এই দেখেন পাহাড়, আমরা কত উঁচুতে, অনেক উঁচুতে থেকে নামছিলে নিচ দিয়া। এই দেখেন এটা কিন্তু পুরোটা এটা নদী এলাকা, নদী ছিল, পানি শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওই যে উপরে ব্রিজ।
আর এই দেখেন ব্রিজটা দেখা যাচ্ছে, ওখানে ব্রিজ, ওই ব্রিজটা নিচে কিন্তু এখন বর্তমানে আমরা। এই দেখেন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এদিক থেকে দেখো, এদিক থেকে তাহলে বুঝতে
এই দেখেন এই জিনিসটা দেখেন, এটা কিন্তু পানি যখন আসে তখন এই যে উপরে যে আপনি ইয়েটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই তলে যায়। এই যে একটা দৃশ্য দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর।
কত সুন্দর।
এখানে যখন নদী পানি আসে তখন এখানে ঢেউ খাওয়ার কারণে এটা কিন্তু পাহাড় ভাঙ্গি যাওয়ার মতো একটা ইয়ে হয়।
সেই ভাঙ্গা গেছে।
এই যে ভাঙ্গে গেছে পাহাড়টা, এটা মানে পুরো ইয়েটা বাউন্ডারিটাই এখানে ভাঙ্গে পড়ে গেছিলো। তারপরে ইটগুলো সরানো হয়েছে, জায়গাটা খালি করছে, করার পরে এই যে দেখেন, এই যে এরকম, এই যে যাচ্ছি, এই যে এখানে একটা মাঝে একটা উঁচু, আবার এই যে উপরে, আবার উপরে উঠবো আমরা
এখন আমরা যাবো লাউ শাক।
ও উপরে যাবো একটু, লাউয়ের ক্ষেত আছে ওই পারে লাউ।
পাহাড়ের উপরে। অনেক পাশে লাউয়ের খেয়াত একটা আছে, ওখানে খেতটা যাবো, দেখি লাউ ধরছে নাকি তাও দেখি। এই যে উঁচু পাহাড়, কত সুন্দর জায়গা, ঘুরতে অনেক মজাই লাগে, কিন্তু এতে কষ্ট, শুধু আপনাদের জন্যই তো আমরা কষ্ট করি এই ভিডিওর জন্য।
আর আপনারা যদি আমাদের পাশে না থাকেন বুঝছেন, আমাদের অনেক কষ্ট লাগবে।
আর আপনারা পাশে থাকবেন,
আশা করছি আপনারা সবাই পাশে থাকবেন।
কারণ আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমরা আসি মাঝে মাঝে ভিডিও করতে। এই শীতের মধ্যে কুয়াশাটা কমছে অনেক। এই আবার আমরা দেখেন কত পাহাড়ে উঁচুতে উঠতাছি। এই দেখেন তোমার আপু অনেক কষ্ট করে উঠতাছে, আর তোমার আপু কষ্ট করে উঠতাছে।
বাবা পায়ের ব্যথা।
এই যে আমরা পাহাড়ে উঠলাম, উঠে এই যে দেখেন সবুজ ঘাস,
ওই
এই ধর সরিষা
পাশে
পাড়টা দেখো,
ক্ষেত।
সরিষা ক্ষেত।
ওই পাড়টা দেখো,
এই দেখেন, এই যে আমরা দেখেন কত নিচু থেকে উপরে উঠলাম, উঠে এই যে দেখেন লাউ ক্ষেত। এই দেখেন তোমার আপা লাউ শাক খেতে এসেছে। লাল শাকও হয়েছে নাকি?
হ্যাঁ,
ওই লাল শাক।
লাল শাক আর কি লাউ, লাউ মানে
লাউ শাক।
ওই পাশে চারপাশে হলো সরিষা ক্ষেত।
লাউ মানে এখন লাউ ধরে নাই তো এখনো না?
না
না,
তো লাউ ধরতে অনেক দেরি আছে।
মইরা যাইতেছে,
মরে লাল শাকগুলোও তো ইয়ে হয়ে গেছে।
না না, গাছ মরতেছে না, এটা তো নতুন করে যে লাউ ধরছে, ওই যে ছোট ছোট লাউ
এই যে ছোটো ছোটো লাউ ধরছে, হয় ফুল ধরছে, লাউ হতে তাও অনেক দেরি আছে অনেক।
ফুল ধরছে, এটা আরো বড় হইব না তখন তো হপা ই ছাড়তাছে, ডাল ডাল ডুল ছাড়তাছে,
এই দেখেন সবাই ডাল ডুল ছাড়তেছে। তো লাউ শাক হয়তো অনেকগুলো লাউ হয়েছে। এটা যদি লাউ হয় তাহলে তো অনেক
অনেক হইব।
খাইতে পারবো না, অনেক লাউ
তখন ওই যে সস্তায় সস্তায় বিক্রি করব।
বিক্রি করবো।
বিক্রি। এই যে দেখেন লাউ, এই যে দেখেন লাউ, লাউয়ের মাঝখানে আবার লাল শাক, আবার লাল শাকে মাঝখানে মাঝখানে লাউয়ের গাছ গাড়ানো হয়েছিল, কিন্তু লাউ পুরো জমিতে ভরে গেছে পুরোটাই ইয়ে দিয়ে, কিন্তু এখনও লাউ ধরে নাই। এই দেখেন, কিন্তু লাউ ধরতে এখনও দেরি আছে, ছোটো ছোটো হয়েছে,
ছোট ছোট এই 15 দিন হইলেই হয়ে যাবে। ওই যে
10-15 দিন হলে অনেক বড় বড় দেখা যাবে।
ওই যে ওই যে ওখানে হয়েছে,
এই যে দেখেন, আমি একটা জিনিস একটা দেখাই,
ওই যে লাউ
এই যে এই যে
এই যে দেখেন, এই যে হওয়ায় কুশি বাড়াচ্ছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে হওয়ায় কুশি বেড়াচ্ছে।
এই যে এই যে এই যে
আর ওই কুশিটা হইলে মানে যে এটা বড় হবে। এই যে আমি আপনাকে ভালোভাবে দেখাই, এই যে হওয়ায় একটু করে হয়েছে, কিন্তু আরও হবে, বড় হইলে তো অনেক বড় হবে, কিন্তু ছোট ফুল হয়েছে সবগুলাতে,
মেলা হইছে, মেলা লাউ।
অনেকগুলো হয়েছে, আল্লাহর রহমতে অনেকগুলো হয়েছে।
অনেকগুলো অনেকগুলো।
ওই দিক দিয়ে দেখাইছো,
এই যে এদিকে সব দেখাইতেছি আপনাদের, সবগুলো দেখাচ্ছে। এই যে পাশে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের পাশ দিয়ে দেখেন ওইদিকে ঘাসও আবাদ করা হয়েছে, বা সরিষা, আবার হলো ওই, এটা অনেক চর এলাকা।
দেখছেন? এই দেখেন হলুদে হলুদে বইটা গেছে। এটা অনেক দূরে চর, এটা চর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে আল্লাহ হাফেজ।